যে যত বেশি আল্লাহর ঘর মসজিদকে সম্মান করবে, আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসবে, আন্তরিকতার সহিত মসজিদে খেদমত করবে, তত বেশি আল্লাহ তাআলা তাকে মসজিদে আসার বেশি বেশি তৌফিক দিবেন, বেশি বেশি করে নেক আমলের তৌফিক দিবেন। এই জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে মসজিদে আসার তৌফিক কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। কারণ নেক আমল আল্লাহ পাকের তৌফিক ছাড়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আজ আমাদের এমন অবস্থা, আমি আমার কথা বলতেছি, মসজিদে নেক আমলের মজা পাই না, নামাজের মজা পাই না, এই জন্য মসজিদে সবার শেষে আসি এবং মসজিদ থেকে সবার আগে বাইর হয়ে যাই, সবার আগে বাইর হয়ে যাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে মসজিদে আমল করার, নেক আমল করার মজা এবং স্বাদ আমার দিলের ভিতরে নাই। এটা আমার বেলায় আছে, আপনাদেরকে আমি বলতেছি না, এই রোগ আমার ভিতরে আছে। জুমাবারে মসজিদে মাইকে ওয়াজ চলতেছে, খুতবার সময় হয়ে গেছে, এরপর আমার মতো কিছু কমজোর ইমানদার মুসলমানরা খুতবার শেষ দিকে চলে আসতেছে। আফসোসের বিষয়, অথচ খুতবা শোনা ওয়াজিব। আয়াত, কোরআনের আয়াত আছে। যাত্রাবাড়ি শেখ মাহমুদুল হাসান শেখ যাত্রাবাড়ি হুজুর দামাত বারাকাতুহুম একটি কিতাব লিখেছেন মসজিদে আদব। এই কিতাবে কিছু কথা আমি আপনাদেরকে শোনাইতেছি যে জুমার আজান যেহেতু হয়, যে সময় হয়, এই সময় যদি কোনো মুমিন মুসলমান নর নারী, যদি কোনো দোকানদার, যদি কোনো ব্যবসায়ী, যদি কোনো কৃষক জুমার আজানের পরে ব্যবসা খোলা রাখে, ও যদিও ব্যবসাটা হালাল তরিকায়, কিন্তু জুমার আজানের পরে ব্যবসা করার কারণে গুনাহ কবিরা হবে বলে নাউজুবিল্লাহ। কোন কৃষক, যদিও কৃষক এটা হালাল তরিকায় জায়েজ, কিন্তু জুমার আজানের পরে যদি কৃষক আজান হয়েছে, ইমাম সাহেব ওয়াজ করবেন, ওয়াজ শেষ হোক তারপরে যাব, এই বলে যদি কোনো কৃষক কাজ করে তাহলে গুনাহ কবিরা হবে। কোন মানুষ বাইরের মধ্যে যদি জুমার আজানের পরে গোসল করে তাহলে গোসল করার কারণে গুনাহ কবিরা হবে। তাহলে আমরা কি বুঝলাম? জুমার আজান এত বড় গুরুত্বপূর্ণ একটি আমল, আজ আমার মধ্যে সেই আমল নেই, পরিবারের মধ্যে সেই আমল নেই, গ্রামের মধ্যে কোনো আমল নেই। শুধু একজন মুতল্লি, একজন মানুষ ইমাম সাহেব ওয়াজ শুনতেছে। বোঝা যায় যে জুমাবারে এবং সারা সপ্তাহ ইমাম সাহেবকে এবং মুতল্লি সাহেবকে আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি। এরকম হতে পারে না দোস্ত আর বুজুর্গ। এই জন্য জুমার আজান হওয়ার আগে আগে মসজিদে আসবেন। ও ভাই দোস্ত আর বুজুর্গ, জুমার আজানের আগে আগে যখন জুমার আজান হবে, এর সাথে সাথে একজন ফেরেশতা মসজিদের গেটে দাঁড়ায় থাকবে। যিনি আগে আসবেন উনি একটি উট কুরবানি করার সওয়াব পাইবেন, উনি একটি উট কুরবানি করার সওয়াব পাবেন। যিনি জুমার আজানের আগে আগে মসজিদে আসবেন, যিনি আগে আসবেন উনি একটি উট কুরবানি করার সওয়াব পাবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে জুমার আজানের।